একশো শ্রমিকের একশো খালেদা জিয়া ভয় নাই, তোর মুখের রক্ত, আবু সাইদের রক্ত, অসীমের রক্ত, সিফাতের রক্ত, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, শ্রমিক দল।
আচ্ছা, আজকে আমি ধরছি আমি ধরছি আজকে বিজয় র‍্যালি সম্পর্কে বলেন।
আসলে আজকে এই জাতীয়তাবাদী দল বিএনপির আনন্দ rally ও আনন্দ মিছিল, জিয়া রহমানের, তারেক রহমানের আগমন ও সেই সাথে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে যে নির্বাচন ঘোষণা করছে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব, সেই আনন্দ rally ও আনন্দ মিছিল, এই পল্টনের সমাবেশ, বিভিন্ন অঙ্গ সংগঠন দলে দলে এবং যোগদান হচ্ছে কানায় কানায়। এই পল্টন, কাকরাইল ও সমাবেশে সবাই কানায় কানায় ভরে গেছে হাজার হাজার এবং লক্ষ লক্ষ জনতার মধ্যে দিয়ে।
আচ্ছা, ফেব্রুয়ারিতে তো নির্বাচন প্রধান উপদেষ্টা বলেছেন, এই নির্বাচন নিয়ে আপনাদের বর্তমান প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, আমাদের বর্তমান প্রতিক্রিয়া আসলেই তো নির্বাচনটা আরও আগেই দরকার ছিল। যেহেতু ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের একটা নির্ধারিত একটা সময় এবং নির্ধারিত একটা টাইম বলে দিছে, আবার বলছে নির্বাচন কমিশনারে অতি দ্রুত সে একটা চিঠি পেশ করবে যাতে নির্বাচন ফেব্রুয়ারির এক থেকে বারো তারিখের মধ্যে এবং রমজান মাসের আগেই যাতে নির্বাচনটা সফল হয় এবং নির্বাচন হয়।
Thank you.
খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, ফাঁসি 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 চাই, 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 ফাঁসি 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 চাই। এই কোন নেতা আছে? গণতন্ত্র রক্ষার কোন নেতা আছে? স্বাধীনতা রক্ষার কোন নেতা আছে? নির্যাতিত।
ফাঁসি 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 চাই।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সহ সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিপি, সাবেক মাননীয় সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক আহ্বায়ক, মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য জনাব আমানুল্লাহ।